আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। রানিং হুইলের নতুন একটি ব্লগে আপনাদের আবারও স্বাগতম। আজকে আমাকে দেখতে পাচ্ছেন এই যে হাইওয়েতে। তার আজকে অনেক দিন পরে ব্লগ শুরু করতে না করতেই একটা অকাজ হয়ে গেল। যানবাহনের ভিড় দেখে রাস্তার সাইডে গেছিলাম, অর্থাৎ রাস্তার বাইরে যেটা বলে আর কি। সামনে একটু পানি ছিল, তো পানির বা পাশ দিয়ে আমি আর কি যাচ্ছিলাম একদম পারফেক্ট পজিশনে। এমন সময় জোরসে একটা বিআরটিসি বাস গেছে, এ বুঝে ফেলছেন কি অবস্থা হয়েছে। এই যে প্যান্ট, সাইকেল, জামাটা অবশ্য এখন দেখাতে পারলাম না। যে ভেজাটা দেখছেন এটা বৃষ্টিতে ভেজা না, এটা হচ্ছে রাস্তার পানিতে ভেজা। একদম মানে অ্যাকুরেট রেঞ্জে আর কি দাঁড়াইছিলাম, সাইকেলে দাঁড়ানো না ভুল বলছি, সাইকেল নাচতে নাচতে যাচ্ছিলাম, বাস একদম পানির উপর দিয়ে স্পিডে যেয়ে পুরা ভিজিয়ে দিয়ে গেল। তারপরও এখন জেদ করছি না, আজকে যেহেতু ব্লগ শুরু করছি কন্টিনিউ করেই যাব, অর্থাৎ ঝিনাইদহ আমি যেই ছাড়বো। এখন দেখা যাক জেদ করে কতটুকু আগাইতে পারি। প্রথমে যাবো শ্রীপুর, ওখানে থেকে তারপরে যাবো ঝিনাইদহ। নেভি ব্লু প্যান্টের এই সুবিধাটা আমার জানা ছিল না, আর এটা কী কালারের শার্ট বলতে পারবো না। যাই হোক, কাদা লেগে একদম স্পষ্ট দেখা যাচ্ছিল, কিন্তু প্যান্টটা সেটা সেভাবে দেখা যাচ্ছে না। শার্টটা ধুয়ে দিয়েছিলাম, এখনও ভেজা আছে কিছুটা, তারপরও আর কি চলতে হচ্ছে। এটা আবার কি নিয়ে যাচ্ছে, খুব ভারী কিছু হয়তো নিয়ে যাচ্ছে। যাই হোক, একবার ভাবলাম যে সাইকেল শেখ পাড়া রেখে দেন বাসে যাই, পর আবার মনে হলো না, যেহেতু আপনাদের জন্য ভিডিও শুরু করছি সেহেতু ঝিনাইদহ যাই, সাইকেল নিয়েই যাই, যা হয় হবে। তো এখন সময় হচ্ছে দুটো আঠাশ, কিন্তু বর্ষাকাল এটা। হ্যাঁ, কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম হয়তো, হ্যাঁ, বর্ষাকালে বৃষ্টি হয় না এই নিয়ে, ওই জন্য অবশ্য মেঘ ছিল।
এখন আছে হচ্ছে প্রায় গাড়াগঞ্জের কাছাকাছি, শ্রীপুর থেকে বেরিয়ে পড়লাম। আজকে ঝিনাইদহ যাওয়ার উদ্দেশ্য হচ্ছে কিছু ইলেকট্রনিক্সের পণ্য কেনাকাটা আছে নিজের কিছু কাজে, তো সেটাই আনতে যাচ্ছি। বিশেষ করে আমার সাইকেল আগে যে লাইটটা ছিল ওইটা আর কি ভ্যান লাইট বলা যায়, বাংলা ভ্যান লাইট। তো আলোর তীব্রতা একটু বেশি আর ওটা একটু ছড়িয়ে যায় বিধায় সামনের অপোজিটে যে থাকে তো চোখে লাগে, যেটা হলো খুব খারাপ কাজ। এই জন্য না পেরে ওটা চেঞ্জ করে দেন এখন একটা মিনি ফগ লাইটের কোনো একটা ব্যবস্থা করা যায় কিনা দেখি, কারণ এটা প্রজেকশন ভাবে পড়ে, তো প্রজেকশন ভাবে পড়ার কারণে আর কি স্পট থাকে, যে কারণে ওই লাইটটা ভালো থাকা সত্ত্বেও আমি এখন প্রজেকশন সিস্টেম লাইটটা লাগাবো, স্পট লাইটও বলতে পারেন। ঝিনাইদহ যাতায়াত পথে এই গাড়াগঞ্জ বাজার পার হয়ে যে রাস্তাটা, এই লোকেশনটা খুবই সুন্দর দেখা যায়। তো আপনারা একটু লোকেশনটা উপভোগ করতে থাকুন রাস্তাটা।
آمنت بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر والقدر خيره وشره من الله والبعث بعد الموت لا إله إلا الله. آمنت بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر. والقدر.
তো আপনাদের রাস্তা উপভোগ করাতে করাতে চলে আসলাম ঝিনাইদহ, যদিও এখানে ঝিনাইদহের কিছু লেখা নাই। সামনে আরবপুর। রাস্তায় অতিরিক্ত পরিমাণে বাসের স্পিড, তারপরে ট্রাকের ভিড় আজকে বেশি, একটু পর পরে তো ট্রাক চলছে। আবার সেই পানি বাহ, কি সুন্দর কপি, গড়াই বাসের মতো সেম কালার করে সোনার বাংলা ট্রাভেল। এইসব বাসের ধকল কাটাইতে হয় খুব আমাদের এই ঝিনাইদহ কুষ্টিয়া হাইওয়েতে প্রচুর চাপ।
যাই সামনের দিকে শহরের ভিতরে যেতে থাকি, এখান থেকে ভিডিও করা সম্ভব না। তো চলে আসছি ঝিনাইদহ ক্যাসেল ব্রিজ। ক্যাসেল ব্রিজে তো বলে নাকি ভুলে গেছি আমি, অনেকদিন আসি না তো। জীবনের প্রথম ভ্লগে মানে ব্রিজটা দেখাইছিলাম, দেখাইছি কিনা খেয়ালও নাই। আর এই যে এটা মেবি কনসার্নিং মনে হয় চলতেছে। আর একবার দেখে ব্রিজটা, এটা হচ্ছে আরাপুর থেকে ঝিনাইদহ মেইন পোস্ট অফিসের মেলা যাওয়ার জন্য যে ব্রিজ সেটা। আর এটা ঝিনাইদহ শহর, প্রচুর ভিড়।
ঝিনাইদহ পৌঁছানোর প্রায় দশ থেকে পনেরো মিনিট পরে এইভাবেই এমন ঘন বৃষ্টি শুরু হয়ে যায়। তো উপায় না পেয়ে এরকম একটি স্থানে আশ্রয় নেই। তা লম্বা প্রায় টানা এক ঘন্টা মতো হয়ে বৃষ্টি হলো। এরপরে এক বিশ মিনিটের মতো আবার ব্রেক দিয়েছিল। তো এই ফাঁকে আমার যা যা কেনার প্রয়োজন ছিল সেগুলো কিনে দেন আবার রওনা হওয়ার উদ্দেশ্যে বের হলাম, কিন্তু তখন আবার বৃষ্টি শুরু হয়ে গেল। তো উপায়ন্ত না পেয়ে হয়ে বেরিয়ে পড়লাম, যে কারণে আর ভ্লগ কন্টিনিউ করা হয়নি। ঝিনাইদহ থেকে বাড়িতে ফিরতে পুরো রাস্তাটা বৃষ্টিতে ভিজতে হয়েছিল। আর ফোন ব্যাগে রেখে দিয়েছিলাম, কারণ এই ফোনে ওয়াটারপ্রুফ না, এর জন্য পরবর্তীতে আর ভিডিও করা হয়নি। তো আজকে এই পর্যন্ত থাকছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।